আমরা কি ভাবি বলতো, ও আমাকে পাত্তা দিচ্ছে না তো ঠিক আছে, আমি ইউটিউবে দু চারটা ভিডিও দেখে নিয়েছি, আমি শিখে গেছি, এরপর থেকে আমিও ওকে পাত্তা দেব না। ও ঘন্টা তারপরে পাত্তা দেবে। তুমি যতই ওকে পাত্তা না দাও ও তারপরেও তোমাকে পাত্তা দেবে না, কারণ তুমি নিজেকে পাত্তা দিচ্ছ না, নিজেকে গুরুত্ব দিচ্ছ না। ওকে গুরুত্ব দিচ্ছ কি দিচ্ছ না that's not matter, তুমি নিজেকে গুরুত্ব দিচ্ছ কিনা সেটা অনেক বড় কথা। তুমি মুখ গোমড়া করে বন্ধুদের সামনে গিয়ে বসে পড়ছো, হাজার হাজার স্যাড স্ট্যাটাস লাগিয়ে দিচ্ছ, চোখের জলটাকে দাবা দিয়ে রেখেছো কষ্ট করে যে কিছুতেই আমি বার হতে দেবো না। ও কি ঘাসে মুখ দিয়ে চলে? ও জানতে পারে না? ও সব জানে। তুমি যে দাঁতে দাঁত চাপা দিয়ে পড়ে রয়েছো, তুমি যে ভেতরে ভেতরে কাঁদছো, এটা ও জানে। আর যতক্ষণ পর্যন্ত তুমি ভেতরে ভেতরে কাঁদবে, বাইরে তুমি যতই হাসার চেষ্টা করো না কেন ভাই, ও কিছুতেই তোমাকে পাত্তা দেবে না। ভেতর থেকে শক্তি অর্জন করো, ভেতর থেকে। ভেতরে ভেতরে কাঁদলে হবে না। ল অফ অ্যাট্রাকশন নিয়ে আমি এই জন্যই অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম। তুমি ভেতরে ভেতরে এখনো ওর পায়ের নিচে বসে হাত পেতে ভিক্ষা চাইছো, তুমি ভেতর থেকে ভেঙে চুরমার হয়ে যাওয়া একটা মানুষ। ওই ভাঙা মানুষটাকে জোড়া লাগাতে যদি না পারো, ও তোমাকে পাত্তা দেবে না। তোমার এই অভিনয়টা ও দুদিন বাদেই ধরে নেবে। আর যখন ও এই অভিনয়টা বুঝে যাবে, ও তোমাকে গুরুত্ব দেবে না ভাই। তাই আগে নিজেকে রেসপেক্ট করো। মুখের হাসিটা বুকের ভেতর থেকে বেরিয়ে আসবে, ওই হাসিটা মেকি হবে না। ওকে এটা দেখাতে হবে আমি চলতে পারি, আমি থাকতে পারি, এবং সেটা ভেতর থেকে তোমাকে চলে দেখাতে হবে, বলে দেখালে হবে না। মুখের কথাতে চিঁড়ে ভিজবে না রে ভাই। এটা দু হাজার তেইশ সাল, সবাই সব জানে। যে ভিডিও তুমি দেখছো সেই ভিডিও হয়তো সেও দেখছে। তাই তোমার যাবতীয় কর্মকাণ্ডের খবর তার কাছে আছে। এত সহজ নয়। ভেতর থেকে নিজেকে শক্তিশালী করো, ভেতর থেকে নিজেকে তৈরি করো, নিজেকে রেডি করো। যাই হয়ে যাক, যাই হয়ে যাক, আমি নিজের সঙ্গে কম্প্রোমাইজ করব না। ও যদি আমাকে ভালোবাসতে না পারছে তাহলে ঠিক আছে, ও ওর মতো থাক। ও যদি চলে যেতে চাইছে চলে যাক, আমি বাধা দেব না। তোমাকে ভেতর থেকে সেই শক্তিটা অর্জন করতে হবে, তবে গিয়ে ভেতর থেকে তোমার নিজের প্রতি নিজের একটা রেসপেক্ট জন্মাবে। আর যেদিন তুমি নিজেকে সম্মান করতে পারবে, আয়নার সামনে দাঁড়িয়ে যেদিন তোমার নিজের জন্য নিজের মাথাটা উঁচু হবে, সেই দিন তুমি দেখো ও তোমাকে রেসপেক্ট করবে, ও তোমার পায়ে এসে পড়বে। কারণ তোমার মতো মানুষের বড্ড অভাব। আর এটা আমি বাড়িয়ে চাড়িয়ে বলি না, কারণ আজকের দিনে সবাই শরীরের পিছনে ছুটছে, প্রকৃত ভালোবাসা পাওয়া যায় না রে ভাই। তাই তো লক্ষাধিক ভিউ আসে ওই নগ্ন নর্তকীদের ভিডিওতে। রিলগুলো দেখোনি কেন ওরা এত ভিউ পায়? ওদের ভিউজ পাওয়ার মেইন কারণ হচ্ছে ওরা শরীর দেখায়, পুরোটাই শরীরের খেলা। কিন্তু এই খেলা বেশি দিন চলে না ভাই। যেদিন তুমি নিজেকে রেসপেক্ট করবে, নিজেকে শ্রদ্ধা করবে, ওই মানুষটা তোমাকে শ্রদ্ধা করবে। কারণ তুমি দেহের টানে ছুটছো না ভাই, তুমি মনের টানে ছুটছিলে। ওই মানুষটা একদিন ঠিক ফিল করবে, কারণ শরীরের খিদে বেশি দিন থাকে না। মন যেদিন খাবার পাবে না, ওই সেই দিন তোমার দরজায় এসে তোমার মতো করে তোমার সুরে তোমাকে ডাকবে। মিলিয়ে নিও আমার কথাগুলো, এগুলো একটাও বাড়িয়ে বলা কথা নয়। তুমি নিজেকে রেসপেক্ট করতে পারছো না বলেই ওকে গুরুত্ব না দেওয়ার পরেও ও গুরুত্ব দিচ্ছে না। তুমি যে ভেতর থেকে একজন ভেঙে যাওয়া মানুষ সেটা ও জেনে গেছে, বুঝতে পারছে। নিজেকে জোড়া লাগিয়ে নাও, দেখো সব জুড়ে যাবে, সব তুমি আবার সব কিছু ফিরে পাবে। আর যতদিন ভাঙা মন নিয়ে পথে পথে ঘুরে বেড়াবে ততদিন পর্যন্ত ভালোবাসাটাও ওই ভাঙা কাচের টুকরোর মতোই পথের ধারে পড়ে থাকবে, তুমি চাইলেও কিচ্ছু করতে পারবে না।